নমস্কার বন্ধুরা, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। সামনে পুজো চলে এসছে, তাই পুজোর আগে পুজো পুজো ভাব সকলের মধ্যে, কিন্তু আমার যে কাজ বিভিন্ন বিষয়ে সি এ বিষয়ে যে বিভিন্ন খবর সংগ্রহ করা, সেটা কিন্তু আমি করছি এবং পুজোর তালেও আছি। তার মধ্যেও আপনাদের খবর দিতে থাকবো, পুজোর মধ্যেও কী কী আপডেট থাকে। আজকে একটা বিশেষ আপডেট আপনাকে দিচ্ছি, বিশেষ করে ক্যারেক্টার সার্টিফিকেট। এই ক্যারেক্টার সার্টিফিকেট কারা দিতে পারবে বা কারা দিতে পারবে না, বা দিলে কি সুবিধা বা দিলে অসুবিধা, এই ক্যারেক্টার সার্টিফিকেটের বিষয়ে আজকে একটা ছোট্ট আপডেট দেব। যে ক্যারেক্টার সার্টিফিকেটের বিষয়ে একটা ছোট্ট আপডেট দেব যে কারা দিতে পারছেন। দেখুন, যখন আমরা সিক্স বিএ অ্যাপ্লিকেশন করছি, তখন যদি আমরা স্পাউস ইন্ডিয়ান হয়, মানে স্পাউস ইন্ডিয়ান, স্বামী বাংলাদেশি স্ত্রী ভারতীয়, বা স্ত্রী বাংলাদেশি স্বামী ভারতীয়, এই ধরনের ক্ষেত্রে যে ক্যারেক্টার সার্টিফিকেট লাগবে কি লাগবে না। এই সেকশনে যারা, এটাও সিক্স বিএ সেকশন, এই সেকশনে স্পাউস যদি ইন্ডিয়ান হয় সেই ক্ষেত্রে আপনার কোনো ক্যারেক্টার সার্টিফিকেট লাগছে না। কিন্তু যারা ফর্ম এইট এ মানে সিক্স বি এরই যাদের বোথ হাজব্যান্ড ওয়াইফ, যারা উভয় যখন বাংলাদেশ থেকে এসছেন, তাদের ক্ষেত্রে যারা ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে, very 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 important. কারা ক্যারেক্টার সার্টিফিকেট দিতে পারবে আর কারা পারবে না, যারা ক্যারেক্টার সার্টিফিকেট দেবে তারা কি অসুবিধায় পড়বে কি সুবিধায় পড়বে, বা কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়। এতদিন কোনো ভিডিও সম্পর্কে আমি বলিনি বা কাউকে কখনো বলিনি, ভিডিওতেও বলিনি, ভিডিওর বাইরেও বলিনি যে ক্যারেক্টার যিনি দেবেন ওনার কি কি ডকুমেন্টস নেওয়া উচিত। কারণ যখন কিছু এক কয়েকটা পেয়েছি অন্য রাজ্যে, অন্য রাজ্যে যারা বাঙালিরা আবেদন করছে, সেরকম একজন ফোন করে বলেছে, আরও কয়েকটা টুকিটাকি পাচ্ছি, একটা নতুন নিয়ম বা নতুন প্রচলন যে কি হয়েছে ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে। ক্যারেক্টার সার্টিফিকেট মূলত কারা দিচ্ছে, দেখুন লেখা আছে যে কোনো ইন্ডিয়ান একটা ক্যারেক্টার সার্টিফিকেট দিতে পারবে, কিন্তু অনেকে কি করছেন, সেই যে ব্যক্তি যে অ্যাপ্লিক্যান্ট, সেও কোনো একটা অ্যাপ্লিক্যান্ট, তাকে দিয়ে ক্যারেক্টার সার্টিফিকেট সই করাচ্ছে, করা তাও কিছু বলবো না। যেটা ইম্পর্টেন্ট, ক্যারেক্টার সার্টিফিকেট যিনি সই করছেন সেই ব্যক্তি যেন অরিজিনাল সই করেন এবং সেই ব্যক্তির একটা আইডেন্টি প্রুফ, বিশেষ করে ভোটার কার্ড, যে ব্যক্তি ক্যারেক্টার সার্টিফিকেট দেবে তার অন্তত একটা ভোটার কার্ড জোগাড় করে রাখবে। তার কারণ এক এক অফিসে কিছু কিছু নিয়ম যার লেখা থাকে না, যেমন মৌখিক পরীক্ষা দশটা প্রশ্ন দেওয়া থাকে, মাস্টারমশাই ধরবে, মাস্টারমশাই চাইলে দশটার বাইরে বারোটাও ধরতে পারে, আবার আটটাও ধরতে পারে। এটা এমন মৌখিক পরীক্ষা, আপনি পরীক্ষা দিতে এসছেন, ইন্টারভিউ দিতে এসছেন, ইন্টারভিউয়ে কী কী প্রশ্ন করবে অনেকটা তার উপর নির্ভর করবে, আর ডিআইবি আইবি ভেরিফিকেশন তার উপর নির্ভর করবে, সেন্সাস ডিপার্টমেন্টের উপর নির্ভর করবে। তাহলে কার ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছে? ধরেন আপনার নাম শুভ দাস আর অমিত মন্ডল ক্যারেক্টার সার্টিফিকেট লিখেছে শুভ দাসের গুড ক্যারেক্টার। এই যে অমিত মন্ডল যে লিখছে তার রেসপন্সিবিলিটি পুরো ফর্মের মধ্যে এবং তারপর থাকলো। কোনো কারণে লোকটা যদি ব্যক্তিটা মুসলিম দেখা যায়, কোনো কারণে যে ব্যক্তি ক্যারেক্টার সার্টিফিকেট করছে সেই ব্যক্তিটা যদি অ্যাপ্লিক্যান্ট কোনো কারণে এই ছটা যে ধর্মীয় ধর্মের মানুষজন আছে তার বাদ দিয়ে, মানে হিন্দুকে যদি আপনি পরীক্ষা করে বলছেন যে এই হিন্দু আমি জানি এর গুড ক্যারেক্টার, তিনি যদি কোনো কারণে মুসলিম বেরিয়ে আসেন, যেহেতু আমার মুসলিম বন্ধু যারা আছেন তাদের রাগ করার বিষয় নেই, আইনটা হিন্দুদের জন্য, তাই আমি একটু গুছিয়ে বলছি, মুসলিমদের জন্য নয়। কোনো কারণে সেই ব্যক্তি বাংলাদেশি মুসলিম হয়ে গেল, সবার আগে ধরবে ওই যে ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছে, সবার আগে ধরবে যিনি ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছে তাকে ধরবে, তুমি কেন ঘোষণা করলে গুড ক্যারেক্টার, তুমি জেনে শুনে করেছো, সে ব্যক্তি প্রয়োজন অ্যারেস্ট হয়ে যেতে পারে। কারণ এই আইনের সব থেকে বিরোধিতা করলো হলো সেই ব্যক্তি যিনি ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছে। আর যে বন্ধু যে পরিচিতি আপনার ক্যারেক্টার সার্টিফিকেট দেবে তার অবশ্যই একটা ভোটার কার্ড জেরক্স করে রাখবেন। অনেক সময় ডিআইবি ভেরিফিকেশন হলে চাইছে যে যাকে যে আপনার সার্টিফাই করেছে সেই ব্যক্তিটা আদেও ওখানে সই করেছে কি না, আর তার একটা ভোটার কার্ড চাইছে। যদি কোনো কারণে দু নম্বরই মনে হয়, গন্ডগোল মনে হয়, ওই ব্যক্তিকে গিয়ে ধরবে যিনি ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছেন। কয়েকজন কি করে জানেন, দীর্ঘদিনের অভিজ্ঞতা, যে কোনো কোর্টে দেখবেন সই করা হয়, নোটারি করা হয়, সই না করে অ্যাডভোকেটটা ছেড়ে দেয়। তবে সইটা এক্স করলো না ওয়াই করলো না জেড করলো অ্যাডভোকেটও জানে না। এই সুযোগটা যারা কাজ করাতে আসে তারা জানে, সেই সুযোগটা কাজে লাগায়। বাংলাদেশের লোকেরা তো জানেই, এনারা আপনারা যা জানেন আমরাও জানি না, আপনারা জানেনই। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে যিনি ক্যারেক্টার সার্টিফিকেট দেবে তিনি হয়তো তাদের জানেও না আমার নামে ক্যারেক্টার সার্টিফিকেট ইস্যু হচ্ছে, সইটা নকল করে বসিয়ে দিল। এই জায়গাটাও কিন্তু আটকাতে চাইছে, কারণ ডিআইবি কিন্তু অনেক সময় বুঝে যাচ্ছে যে যার নামে ক্যারেক্টার সার্টিফিকেট বলে ওখানে লেখা হয়েছে সেই ব্যক্তির সই হয়তো আদেও নয়।
সেই সব ক্ষেত্রে তাই বলবো, সঠিক ক্যারেক্টার সার্টিফিকেট যে দিচ্ছেন তার অন্তত একটা ভোটার কার্ড নিয়ে রাখবেন নিজের কাছে জেরক্স করে। কারণ যে ব্যক্তি আপনার ডকুমেন্টসটা সই করছেন সে আপনার পরিচিত, পরম আত্মীয়, পরম বন্ধু, আপনার ভালো চায়, তাহলে নিশ্চয়ই সেই ব্যক্তি আপনাকে একটা ভোটার কার্ড কিন্তু অন্তত জেরক্স দেবে। তাই ভোটার কার্ডটা কাজে না লাগলেও নিজের কাছে রাখবেন, কখন কি প্রয়োজন হয় বোঝা যায় না। তাই বলবো, যারা ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছেন তারা কনফার্ম জেনে দেবেন যে এই ব্যক্তিটা হিন্দু এবং সঠিক লোক, অন্তত দুশ্চরিত্র তো নয়, অন্য ধর্মের নয় যে ধর্মের এখানে বারণ করা আছে। এবং যাকে দিচ্ছেন তাকে সাহায্য করবেন, একটা জেরক্স দিয়ে দেবেন ভোটার কার্ডের, অন্তত ভোটার কার্ড। যাদের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে সেই ব্যক্তির অন্তত রেপুটেশনটা ভালো আছে কিনা বা সে ভালো ব্যক্তি কিনা এটা দেখে আপনারা ক্যারেক্টার সার্টিফিকেট দেবেন। দেখুন, ইন্ডিয়ান যারা ভারতবর্ষে বসবাস করে তারা যদি না লিখে দেয় ওনাদের সার্টিফিকেট হবে না, এটা সত্য কথা। তাই বলবো, হাত জড়ো করে বলছি, যারা ক্যারেক্টার সার্টিফিকেট দেবেন যেসব ব্যক্তি, আপনারা দিন, অবশ্যই দিন, না দিলে মানুষগুলো যাবে কোথায়? আর যারা ভারতীয় আছে তারা যদি তার পাশের বন্ধুকে, আত্মীয়কে যদি ক্যারেক্টার সার্টিফিকেট প্রদান না করেন, কোর্টের ওই এফিডেভিটে সই না করেন, তাহলে এই মানুষগুলো যাবে কোথায়? এটা তো আমার ভারতবর্ষে, আমাদের পশ্চিমবঙ্গে অবস্থান করেছে, আমার ভারতবর্ষের নাগরিকত্ব পেতে চলেছে, এরা আমার পরমাত্মীয়, পরম বন্ধু, তাই এদেরকে বাঁচাতে হবে। তাই কর জোর করে বলছি, যারা ক্যারেক্টার সার্টিফিকেট দিবেন তাদেরকে একটা আপনি ভোটার কার্ডও জেরক্স করে দেবেন, বা যারা নেবেন ক্যারেক্টার সার্টিফিকেট বন্ধু আত্মীয়র কাছ থেকে তারা একটা ক্যারেক্টার সার্টিফিকেট যাদের কাছে নেবেন তার কাছে একটা ভোটার কার্ড নেবেন। এই তথ্যগুলো শেয়ার করলাম কেন? বাস্তবে ঘটেছে এরকম, বাস্তবে এরকম ঘটেছে, জানতে পেরেছি কোনো একটা সূত্র মারফত। অনেক সময় অনেক ফোন আসে, এত নাম্বার সেভ করা আমার পক্ষেও সম্ভব নয়, তাদের অভিজ্ঞতা শেয়ার করে সেখান থেকে কপি পেস্ট আপনাদের কাছে। অর্থাৎ বাস্তব ঘটনা নিয়ে আপনাদেরকে বলি, ওই লুকোচুরির ব্যাপার নেই, যে বিষয়ে জানি না সে বিষয়ে বলি না, আর ভুল বললে হাত জোড় করে ক্ষমা চাই। ভুল ভাল বলে ওই মানুষের বিভ্রান্ত করা, মানুষ এমনিই সমস্যায় আছে, এসআইআর সামনে মাথার দোর করে আছে, এসআইআর মানুষ এমনিই সমস্যা আছে, আর সমস্যায় ফেলতে চাই না। মানে মহান ভারতবর্ষে থাকুক, তারা বসবাস করুক, ভালো থাকুক, এটুকু বলে আমার এই ক্যারেক্টার সার্টিফিকেট সংক্রান্ত এই ছোট্ট ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন।